Sir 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 sir,
কি হচ্ছে রে?
স্যার স্যার স্যার, মালদা থেকে বারকা অফিসার আসছে।
এই উঠ! এই এরা দুজন আছে, আরেকজন কোনটা আছে?
কৃষ্ণ, কৃষ্ণকে বারকা অফিসার মারতে মারতে নিয়ে আসছে।
তুই বস বস বস।
বাপ মা তোকে পাঠিয়ে কুঠে পড়তে ঘুরতে আসছে। বাপ মা তোকে কি শিখে পাঠিয়েছে? কি শিখে পাঠিয়েছে? কি পুঁটি বাবু, আপনার ছাত্র বাইরে ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ, কি ব্যাপারে তুই বাইরে ঘুরে বেড়াচ্ছিস কেন?
স্যার মাঠে হাঁকতে গেছিল, খুবই হাগা লেগেছিল, ওইখান থেকে ধরে নিয়ে এলো।
এই পুঁটি বাবু, আপনার ছাত্র বাইরে কেন হাঁকতে যাবে?
স্কুলে পায়খানা নাই, বাইরে হাঁটতে আমরা তো কোনটা হাঁটতে যাবে? হ্যাঁ,
সরকার থেকে যে আপনাকে বাথরুম বানানোর টাকা দিল, কি হলো টাকা?
বাথরুম বাথরুম বানিয়েছি তো বাড়িতে।
ভাবা যায়, সরকার থেকে টাকা দিয়েছে বাড়িতে বাথরুম বানানোর জন্য। যাই হোক, যাবো স্যার, যা। যাই হোক, আপনার ছাত্রকে এতদিন ধরে কি শিক্ষা দিয়েছেন আজকে দেখতে এসেছি, দেখবো।
আমার ছাত্র কোনো বিকল্প নাই, আপনি যেমন সে প্রশ্ন করতে পারেন। দেখেন দু চারটে প্রশ্ন করে।
এই তুই এই ওই কাইলাটার নাম কি?
ওই কেলেটা
হুম,
কৃষ্ণ।
এই কৃষ্ণ ওঠ।
হ্যাঁ স্যার বলুন।
এই ভারতবর্ষের রাজধানীর নাম কি?
রাজধানীর নাম কি বে? রাশিয়ান।
আপনার ছাত্রকে এই শিক্ষা দেন?
রে খ্যাপা চোদা, ওটা রাশিয়ান না।
ভুল বলে দিন কি বে?
কেমন শিক্ষা দিয়েছে তোরকে আমি জেনে নিয়েছি, তুই বস। এই তুই উঠ।
আমি আমি এ ধরিস রে আমাকে রে, আমি পড়ে যাচ্ছি রে।
আচ্ছা।
হ্যাঁ স্যার বলেন।
তুই দাঁড়ালি, তুই লাগছে কম খ্যাস। আমার মতন ফিট থাকতে হবে, আমার মতন,
আচ্ছা।
আমার মতন খাবার খেতে হবে। বিড়ি, সিগারেট, খৈনি, গুটকা, আর একটা কি
ড্রাগস ড্রাগস ড্রাগস,
ড্রাগস, আর একটা কি,
ওই দারু।
তবে তো ফিট থাকবে আমার মতন।
তোর মতো ভুঁড়ি বাড়াবো।
যাই হোক, আপনি কি লিখেছেন এর পর্যন্ত?
S C H O O L.
সুরেল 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 সুরেল।